প্রেম করতে যাচ্ছেন?
ভদ্রভাবে কথা বলুন।
ঠিক আছে, ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে প্রেম করতে যাচ্ছেন?
আপনার সমস্যাটা কি বলুন তো?
আমার সমস্যা একটাই, আপনি আমার উপরে থাকেন।
হোয়াট?
রেগে যাচ্ছেন কেন? মানে আমি দোতলায় থাকি, আপনি থাকেন তিনতলায়, মানেটা কি বুঝেছেন?
আপনি প্রায় প্রতিদিনই আমার বিরক্তের কারণ হচ্ছেন।
আর প্রতিবেশী হিসেবে আপনি আপনার গুরুত্ব হারাচ্ছেন।
মানে কি?
মানে খুব সহজ, প্রতিবেশী হিসেবে আপনার গুরুত্ব আমার কাছে একেবারেই নেই। যা আছে তা হচ্ছে,
থামুন থামুন থামুন, আমি শেষবারের মতো আপনাকে বলছি, প্লিজ আমাকে বিরক্ত করবেন না।
আমি বিরক্ত না করলে আপনার চলবে কি করে?
দেখুন, আমার গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ, এটা তো আপনি জানেন, তারপর কেন বিরক্ত করছেন?
এসব লোক দেখানো গার্লফ্রেন্ড আমি পাত্তা দেই না
আপনার সাথে তর্কে যাওয়াটাই বেকার।
একদম। তাহলে চলুন রুমে যাই।
ছি,
আরে আমি ফেসবুক রুমের কথা বলেছি, আপনার মাথায় কি সবসময় উল্টাপাল্টা জিনিস ঘুরে নাকি?
আপনার নামটা এত সুন্দর, শিউলি, কিন্তু কাজ কাম সব আগলি।
আর আপনার নাম সূর্য, কিন্তু চেহারাটা বানিয়ে রাখেন সব সময় বর্ষার মেঘের মতো কালো। শুনুন, যাওয়ার আগে একটা কথা বলে যান।
কি বলুন?
আপনি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলেন না কেন? প্রেমে পড়ে যাবেন এই ভয়ে?
ও হ্যালো, কি সমস্যা?
খুঁড়িয়ে হাঁটতে দেখার পর জিজ্ঞেস করে কি সমস্যা। মানুষ কিভাবে পারে এরকম বাজে রসিকতা করতে? এখন জিজ্ঞেস করবে কেন খুঁড়িয়ে হাঁটছি, কি হয়েছে, ব্লা ব্লা ব্লা।
হয়েছে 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 হয়েছে, উঠুন।
হ্যাঁ, মানুষের হৃদয়ে এখনো মানবতা আছে।
আরে বুঝতে পেরেছি, অসুবিধা নেই, উঠুন উঠুন। নামতে পারবেন? স্ট্রেচার আনতে হবে।
দেখলাম, পিছে বসে একটু প্র্যাকটিস করলাম।
ও আবার আপনি?
আমার ইচ্ছা, আমি আসছি।
আমি না মাঝে মাঝে বুঝি না যে বাড়িওয়ালা আমি না আপনি।
ওয়েট, আপনি তো বাড়িওয়ালা না, আপনি বাড়িওয়ালার ছেলে। আর ওয়েট, আপনি এটা মনে করবেন না যে আপনি বাড়িওয়ালার ছেলে বলে আমি আপনার পিছু নিয়েছি। উত্তরের দিকে আমাদেরও বাড়ি আছে, কাজ কমপ্লিট হয়ে গেলেই আমরা ওখানে চলে যাব।
প্লিজ যান,
আমি একটু এখানে বসি।
আপনার ইচ্ছা,
হুম, আপনার এত বদভ্যাসের মাঝেও একটা প্রশংসা কিন্তু করতেই হয়। আপনি কিন্তু গিটার খুব ভালো বাজান।
সেটা আমি জানি।
কি হয়েছে হঠাৎ আজকে এত ভদ্র ব্যবহার করছেন?
আজকে আমার গার্লফ্রেন্ডকে দেখতে আসবেন।
ও, তো এমনভাবে বলছেন যেন ওর বিয়েই হয়ে গেছে।
পরিস্থিতি অনেকটা এরকমই,
কেন
এছাড়া নাকি আর কোনো উপায় নাই।
আপনি জোর করেননি? অ্যাটলিস্ট বোঝাতে তো পারতেন।
প্রয়োজন মনে করিনি।
হুম, কিন্তু আপনি কি এখনো মনে করেন যে আপনি ওকে ভালোবাসতেন?
দেখুন, এসব ফালতু কথা আমাকে বলবেন না।
ফালতু না, আমি সিরিয়াস। আপনি যদি ওকে সত্যিকারে ভালোবাসতেন তাহলে ওকে আপনি ছেড়ে যেতে দিতেন না, অন্তত চেষ্টা করতেন তাকে আগলে রাখার। তাছাড়া সত্যিকারের ভালোবাসায় ইগো কখনো বাধা হয়ে দাঁড়ায় না।
আচ্ছা, আপনি কি কখনো মানুষের মনের অবস্থা বোঝার ট্রাই করেন? যখন যা আসে মুখে তাই বলে দেন।
কিন্তু এই মুহূর্তে তো আপনাকে দেখে মোটেও দেবদাস মনে হচ্ছে না। প্রেমিকার বিয়ে হয়ে গেলে প্রেমিকরা কি করে জানেন? দেবদাস হয়ে সিগারেট খেয়ে খেয়ে বেড়ায়। আপনি তো কিছুই করছেন না। অনেকগুলো কথা বলে ফেললাম। আচ্ছা শুনেন, আপনি বাসায় গিয়ে মধু দিয়ে হরলিক্স খাবেন আজকে, ঠিক আছে? ও হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমাকে ছাড়া কিন্তু আপনার আর কোনো গতি নেই, সেটা আপনি মানেন আর না মানেন। এখন একটা রোমান্টিক গান শোনান না।
মুড নাই।
একসাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, লা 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 লা। রাস্তার নিয়ম না জেনে বাইক চালাতে আসছেন?
কোন নিয়মের কথা বলছেন শুনি?
এই যে আবাসিক এরিয়ার মধ্যে হাইড্রোলিক হর্ন বাজানো নিষেধ, তার উপর পঁয়তাল্লিশ ডেসিবেলের উপর তো হর্ন বাজানো দণ্ডনীয় অপরাধ।
রাস্তার আইন তো দেখে ভালোই জানেন, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক সেদিক উকি ঝুঁকি মারা কোন আইনের মধ্যে পড়ে শুনি?
খারাপ উদ্দেশ্যে উঁকি মারলে শাস্তির বিধান আছে, কিন্তু আমি তো এমনি উকি ঝুঁকি দিচ্ছি।
কি
কিছু না, আমাকে লিফট দেন।
আপনি স্বপ্ন দেখতে থাকেন যে আমি আপনাকে লিফট দিয়েছি, আমরা দুজন বাইকে করে যাচ্ছি, ঠিক আছে? স্বপ্ন দেখতে থাকেন।
তাহলে একটু রিক্সা ডেকে দেন।
শুনুন, আজকে প্র্যাকটিস করার কোনো সুযোগ নেই, আমার এমনিতেই লেট হয়ে যাচ্ছে, আপনি নিজে একটা রিক্সা ডেকে নিন, ঠিক আছে?
আজকে খুব ফুরফুরে মেজাজে মনে হচ্ছে। হুম,
কেন, বিষণ্ণ থাকার কথা ছিল না?
যান যান, আপনার লেট হয়ে যাচ্ছে, বাই।
আরে আরে কি করছেন আপনি?
আপনার চোখে ভয় দেখছি, কিসের ভয় বলুন তো? আমি পড়ে যাবো এই ভয়, নাকি আমাকে হারিয়ে ফেলবেন সেই ভয়?
দেখুন হ্যালি করবেন না প্লিজ, আপনি নেমে আসুন।
আমি আপনার কথা কেন শুনবো?
আমার গার্লফ্রেন্ড নেই এবং আমি একজনের প্রেমে পড়েছি, প্লিজ নেমে আসুন।
তাতে আমার কি?
আপনি প্লিজ নেমে আসুন, আপনাকে আমার কিছু কথা বলা খুব জরুরি, আপনি প্লিজ নেমে আসুন।
ভিতর ডিম কোথাকার। বলেন এখন কি বলবেন?
না সেটা বলবো ঠিক আছে, কিন্তু এতদিন আপনি কোথায় ছিলেন?
কেন আমাকে খুব মিস করেছেন বুঝি? চেহারা দেখে মনে হচ্ছে মিস করেছেন। আমি আসলে হাসপাতালে গিয়েছিলাম।
হাসপাতালে কেন?
এই কেন বলবেন
তাই তো আমাকে কেন বলবেন? আচ্ছা, আমি কার প্রেমে পড়েছি সেটা বুঝতে পারছেন?
না তো?
আমার মনে হয় যে আপনার বোঝা উচিত। আসলে আমি সরি, আপনাকে আমি অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আমি আপনাকে নিয়ে খুব কনফিউজ ছিলাম, অনেক সময় নিয়েছি, অনেক ভেবেছি। তবে ভেবে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে আমি একটা ফুলের প্রেমে পড়েছি, শিউলি ফুল। যে ফুলটা রাতে রানী হয়ে থাকে, সকালে যা শিশির মাখা সৌন্দর্য দেখে আমার মনটা ভালো হয়ে যায়, যার ঘ্রাণে আমার সারা আঙিনা মেতে ওঠে। আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সেই ফুলটাকে শুধু আমি শরৎ বা হেমন্তে নয়, সব ঋতুতেই চাই। কি ব্যাপার, কিছু বলছো না যে? এমনিতে তো একটা কথা মাটিতে পড়তে দাও না।
জানেন না?
সূর্যের সঙ্গে শিউলি ফুলের চিরজন্মের অভিমান।